আসসালামু আলাইকুম। আজকে আমি ভাইরাল টাপ কেক বানাবো, আপনারা দেখতে থাকুন
আর শুনতে থাকুন।
এই তো এখন আমি ক্রিম দিয়ে দিচ্ছি। আমি ক্রিম দেওয়ার পরে এখন হচ্ছে আমি আবার চকলেট গানাশ দিচ্ছি।
আপনার হলো সাঁইত্রিশটা মিলে একটা ফ্যাক্টরি তো।
দিয়ে আবার ক্রিম দিয়ে দিব। আমি আবার আরেকটা লেয়ার দিয়ে দিব, একটু সুগার সিরাপ দিব। সুগার সিরাপ হচ্ছে একটু চিনি আর পানি আর ভ্যানিলা এসেন্স দিয়ে একটু বলক উঠিয়ে নিব। তারপরে এখন আবার আবার চকলেট সিরাপ দিয়ে দিব, আবার হচ্ছে চকলেট গানাশ দিয়ে দিব। গানাশ দেওয়ার পরে এখন আমি আবার আর কোনো লেয়ার দিব না, এখন শুধু ক্রিম দিয়ে উপরে পুরা চকলেট গানাশটা দিয়ে দিব। তারপর রেডি হয়ে যাবে আমার ভাইরাল সেই টাপ কেক। এখন আমি পুরা চকলেটটা এটাতে দিয়ে দিব।
আম্মু আম্মু আমি আপুকে একটু দিয়েছি। আব্বু বলছে কিন্তু মোটামুটি।
না, এই তো আমার রেডি হয়ে গেল ভাইরাল সেই চকলেট টাপ কেক। এই তো আমার সেই ভাইরাল টাপ কেকটা, চকলেট টাপ কেক রেডি হয়ে গেল। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন।